আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কম্বোডিয়ার রাজধানী নমপেন থেকে। আজকে সকালের আবহাওয়াটা ভালো, গতকালকে বেরোতে পারিনি বৃষ্টির জন্য। কিছু কথা না বললেই না, যারা কম্বোডিয়াতে আসবেন বেড়াতে বাংলাদেশ থেকে, পাসপোর্ট যদি যথেষ্ট ভারী না হয়, অর্থাৎ পাসপোর্টে যদি যথেষ্ট ট্রাভেল না থাকে, তাহলে বাংলাদেশিদের খুব বিড়ম্বনায় পড়তে হয় এখানকার ইমিগ্রেশনে। এদের কাজই হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট দেখলেই তাকে আটকানো, চেক করা হচ্ছে পরের বিষয়, আগে পাসপোর্টটা দেখলেই তাদের মাথা নষ্ট হয়ে যায়। বাংলাদেশ থেকে আসছে মানেই এখানে ইলিগাল থাকবে। এটা আসলে একটা টেন্ডেন্সি হয়ে গেছে, হয়তো এর জন্য আমরাই দায়ী। আমাদের মতো যারা আসছে এদেশে আসে ঘোরার জন্য, কিন্তু ঘোরার নাম করে এখানে থেকে যায় অবৈধভাবে, তাদের জন্য আমরা যারা ঘুরতে আসি আমরা নানান রকম ঝামেলা পোহাই, আমাদের পোহাতে হয়। গতকালকে আমরা যখন এখানে আসি, মালয়েশিয়া থেকে আসছি, আমাদেরকে আমাদের পাসপোর্ট তারা নিয়ে যায়। পাসপোর্টের প্রত্যেকটা পেজের যে ভিসা পেজগুলো আছে আমাদের, সেই ভিসা পেজগুলোর ছবি তোলে, টিকিটের copy, return ticket, hotel booking, এমনকি তারা আমাদের ডলারগুলো গুনে দেখে। তারপরও আমাদেরকে প্রায় 2 ঘন্টার মতো বসিয়ে রাখে। এটা ওদের সিস্টেম। অন্য দেশে যারা আছে, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই তিন দেশের মানুষের উপর ওদের চেকটা অনেক বেশি, তারা অনেক বেশি রকম চেক করে। রাস্তা কোনো সিগন্যাল নেই, দেখে দেখে পার হওয়া লাগে। তো ইমিগ্রেশন, এই যে এখানকার একটি লোকাল ফল, যেটা মালয়েশিয়া, থাইল্যান্ডেও আছে, ডুরিয়ান। তো এখানে মানে আসলে ঘুরে দেখার মতো যে সাইটটা, সেটা হচ্ছে এখন আমরা যাচ্ছি সেখানে রিভার সাইড। রিভার সাইডটা দেখানোর চেষ্টা করব। বিকেলে খুব জমজমাট থাকে, লোকজন থাকে, বিদেশিদের আনাগোনা, আলোকবাতি সবই থাকে এখানে, সুন্দর লাগে। কম্বোডিয়াতে আসলে ট্রাভেল করা পাসপোর্ট হলে আসবেন, আর না হয় এদের হচ্ছে এয়ারপোর্টে এখন $1600 করে ইমিগ্রেশন অফিস নেয়, এবং যারা এটা মধ্যস্থতা করে দিবে বাংলাদেশি অবশ্যই, বা ইন্ডিয়ান যারা, তাদের জন্য হচ্ছে ইন্ডিয়ানরা এইভাবে কন্ট্যাক্ট করে এখানে আসে। এখানে এসে অনেকে কনস্ট্রাকশনে কাজ করে, কেউ রেস্টুরেন্টে কাজ করে, কেউ আবার ক্যাসিনোর মতো প্রতিষ্ঠানে জব করে। এখানে ক্যাসিনোতে জব করলে শুনলাম যে 1.5 লাখ টাকা পাওয়া যায় স্যালারি। তো ওখান থেকে হর্ন দিচ্ছিল। আজকে লোকাল টাইম 3টা 3:30টার দিকে আমরা ঘুরতে বের হব। আমাদেরকে রিসিভ করার জন্য একটা টুকটুক ড্রাইভার আসবে টুকটুক নিয়ে। আমি আপনাদেরকে টুকটুক দেখাচ্ছি আর একটু সামনে যে। এই হচ্ছে টুকটুক, সিএনজির মতো আমাদের দেশের যে সিএনজি। আবার আছে এই যে, এইগুলো হচ্ছে এখানকার কাভার্ড ভ্যান। না, এটা হচ্ছে মেইন রোড। এইদিকে হচ্ছে আমার হোটেল এবং সোজা চলে গেলে হচ্ছে কিং প্যালেস, আর ওটাই হচ্ছে রিভার সাইড। আমরা এখন রাস্তা ক্রস করব, করে রিভার সাইডে যাব। রাস্তায় গাড়ি অনেক বেশি। একটা মোটরসাইকেল ড্রাইভার গেল, ভেবেছিল যে ওকে ভিডিও করতেছি, ও ক্যাপ খুলে আমাকে হ্যালো দিয়ে গেল। এই হচ্ছে রিভার সাইড।
দিনের পরিবেশ আর রাতের পরিবেশ সম্পূর্ণ আলাদা। এই নদীর পাড় ধরে প্রচুর মানুষের আনাগোনা থাকে এখানে। আর হচ্ছে রাত হলে এখানে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়। আমি থাইল্যান্ডের পাতায়াতে দেখেছি এরকম, জমিতান বিচের সামনে কোকোনাট বিচ যেটাকে বলে আর কি, সেই কোকোনাট বিচের পাশেও এরকমই। এই যে এখানে একটি কি বলে এটাকে, অ্যামাজিং Cambodia ক্রুজ, একটা ক্রুজ শিপ আর কি আছে। Beyond Dreams by APB bank. পাশের বিল্ডিংটা, অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে একটা ব্যাংক। আমরা বিকেলে বের হবো, নদীর ওই পারে যাব ঘুরতে, কিং প্যালেসেও যাব। কিং প্যালেসটা এখান থেকে দেখা যাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি, অতটা জুম আসবে কিনা। না, ক্যামেরা জুম দেখাচ্ছে না। চমৎকার জায়গা। বিদেশি একজন দৌড়াচ্ছেন, জগিং করছে। কম্বোডিয়াতে আসলে আমাদের দেশি রেস্টুরেন্ট আছে অনেক, তার মধ্যে হচ্ছে মেজবানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আলফাজ ভাই স্বত্বাধিকারী। এরপর আছে নাজমুল ভাইয়ের আন্নাফ রেস্টুরেন্ট অ্যান্ড গেস্ট হাউস। এই দুইটা আছে, আরও অনেক আছে শুনেছি, কিন্তু ওগুলোতে এখন আমরা যাইনি, ঘুরিনি। দেখা হচ্ছে পরবর্তী কোথাও, আবার যখন যাব কোথাও ঘুরতে যাব তখন দেখা হবে। এবং কম্বোডিয়া সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে, জানতে চান, অবশ্যই ইনবক্স করবেন। আমি চেষ্টা করব তথ্য দেওয়ার জন্য যতটুকু আমি জেনেছি। ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। দূরের যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই কিং প্যালেস। আসলে অনেক দূরে, আমি দূর থেকে এটা ক্যাপচার করার চেষ্টা করলাম। সামনে যখন যাব বিকেলে তখন পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আর এই দেশে মূলত এই যেহেতু রাজতান্ত্রিক দেশ এটা, রাজার পরে এখানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এদেশের পুলিশ। বলতে গেলে এই দেশটা এখন শাসন করছে রাজার পরে তারাই, পুলিশ প্রশাসন।
এই হচ্ছে সেই রিভার, এটাকে বলা হয় রিভার সাইড এই এরিয়াটাকে। কম্বোডিয়ার রাজধানী নমপেনের রিভার সাইডটা হচ্ছে সুন্দর। আর এরপরে আমরা যাব আরেকটা ইউরো সিটি মেবি এটার নাম, আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি। ওটা হচ্ছে সম্পূর্ণই ট্যুরিস্ট এরিয়া এবং ওখানে সব ধরনের মানে বিভিন্ন দেশের মানুষজনের ওখানেই যায়, আসলে বিদেশিরা ওখানেই ঘুরতে যায়। ইউরো সিটি ওটার নাম, সেখানে যাব। পরিচ্ছন্ন একটা দেশ। আমি এখানে কোথাও মাটি দেখলাম না রাস্তায়, পিচ ঢালা পথ। অনেকটা এখানে শহর হলেও এই সাইডটা অনেকটা গ্রামের মতো, মালয়েশিয়ান ভাষায় বলে কাম্পং। এই কম্বোডিয়াতে গ্রামের মতো, ওই যে ফুটপাত দিয়েও এখান দিয়ে মোটরসাইকেল চালাচ্ছে লোক, আমাদের দেশের মানুষের মতোই। যে কোনো জায়গায় সুযোগ বুঝেই বসে পড়ে, মোটরসাইকেল চালানো শুরু করে দেয়, ফুটপাত দিয়েও চালায়।